অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর প্রত্যেকটা ড্রেসের জামার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন, এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের রাঙ্গুলি থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক এবং পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আর এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু জামা বানাতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে 100% কটনের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে নামাজি ওড়না, পুরো 5 হাত, মানে পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটাও কিন্তু আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক এবং পেস্ট কালার কন্ট্রাস্ট করা, আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আর আমাদের শোরুম লোকেশনটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, খুবই সুন্দর আর 100% কটনের মধ্যে থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তবে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, এটা হচ্ছে বাসন্তী হলুদ কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ইউনিক। আর এই ড্রেসগুলো আপনারা পরে যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে কিন্তু যেতে পারবেন। আর এই ড্রেসগুলোর কথা কি বলবো, যারা আমাদের কাছ থেকে এর আগে রাঙ্গুলি থ্রি পিস কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে রাঙ্গুলি থ্রি পিসের কোয়ালিটিটা কি।
আর মুসলিম বস্ত্র বিতান মানেই কিন্তু ভালো মানের থ্রি পিস, সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আনকমন কিছু কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। এক কথায় জোস একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে নাইস একটা ওড়না। এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর কালেকশন। আর প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ওড়না। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে পানি কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। মানে কোনো কালার থেকে কোনো কালার আজকে বাদ দিতে পারবেন না। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে। দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল একটা প্রিন্টিং করা। আর এই ড্রেসগুলো বাস্তবে হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। একটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। আর এই ড্রেসগুলো আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিসের নতুন এই কালেকশনটা। খুবই ইউনিক, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।